সকালের হালকা কুয়াশায় পাখিদের ডাক আর মুরগির ডাকাডাকিতে ঘুম ভাঙে আমার। মাটির গন্ধে ভেজা সেই সকালটা আর পাঁচটা দিনের মতোই, কিন্তু আজ একটু বিশেষ, কারণ আজ আমার দেশি মুরগিগুলোর অদৃশ্য শত্রু অর্থাৎ কৃমির বিরুদ্ধে লড়াইয়ের দিন। শত্রু চোখে দেখা যায় না, কিন্তু তার প্রভাব অনেক বড়। অন্যথায় মুরগিগুলোর ওজন বাড়বে না, ডিম কমে যাবে আর রোগবালাই ঘিরে ধরবে পুরো খামারকে। কৃমির ওষুধ দেওয়ার আগে দরকার একটা সঠিক প্রস্তুতি। আমার অভিজ্ঞতা বলছে, যদি আগের রাতেই পানি বা খাবারের পাত্র সরিয়ে রাখা যায়, তাহলে পরদিন সকালে মুরগিগুলো খুব ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হয়। এটাই আমাদের জন্য সুযোগ, কারণ তখন ঔষধ মেশানো পানি ওরা দ্রুত ও বেশি পরিমাণে খায়। এতে ঔষধ ভালোভাবে শরীরে কাজ করে। আরেকটা জিনিস, ঔষধ দেওয়ার আগে পানি ও খাবারের পাত্র ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ পাত্রে যদি ময়লা বা ব্যাকটেরিয়া থেকে যায় তাহলে ঔষধের কার্যকারিতা কমে যেতে পারে। আজকে আমি পাঁচ লিটার পানি ব্যবহার করেছি আর প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে ঔষধ মেশাবো, মানে মোট পাঁচ গ্রাম ঔষধ। আমি সাধারণত বাজারে পাওয়া ব্র্যান্ড স্পেকট্রাম অ্যান্টিহেলমিনথয়েক জাতীয় ঔষধ ব্যবহার করি, যেটা গোলকৃমি, টেপকৃমি উভয়ের ক্ষেত্রেই কাজ করে। পানিতে ঔষধ মেশানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হয়, যেন ঔষধ গাঢ় ধরে না থাকে। ভালোভাবে নাড়াচাড়া করে সমভাবে মেশাতে হবে। ঔষধ মিশ্রণের পর একে একে খামারের পানির পাত্রগুলো সাজিয়ে নেই। তারপর মুরগির সামনে দেই পানি। প্রথম দিকে একটু আগ্রহে খায়, তারপর আস্তে আস্তে সবাই মিলে শুরু করে। এ সময় খেয়াল রাখতে হবে মুরগিগুলো ঠিকঠাক খাচ্ছে কিনা। যদি কোনো মুরগি দূরে বসে থাকে তখন ধরে এনে সামনে আনতে হয়, কারণ একজন খামারি শুধু খাওয়ায় মনোযোগ দেয় না, সে প্রতিটা মুরগির আচরণ বোঝে, নজর রাখে, ভালোবাসে। ঔষধ খাওয়ার দুই থেকে আড়াই ঘন্টা পর আবার খাবার দেওয়া হয়। তবে এ সময় কাঁচা বা ভেজা কিছু দেওয়া উচিত নয়। শুকনো দানাদার খাদ্য দেওয়াই ভালো, যেমন ভুট্টা, ধান ভাঙ্গা, ব্রান বা খোল। এতে হজম ভালো হয় আর ঔষধের কাজেও ব্যাঘাত ঘটে না। আর একটা কথা, ঔষধ খাওয়ানোর পরদিন কিন্তু মল লক্ষ্য করা জরুরি। যদি বেশি পাতলা হয় বা রক্ত দেখা যায় তাহলে বুঝতে হবে অন্য রোগের ঝুঁকি আছে, তখন দ্রুত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অনেকেই জিজ্ঞেস করেন মাসে কতবার কৃমির ওষুধ দিতে হবে। আমার অভিজ্ঞতা বলছে সাধারণত প্রতি দুই মাসে একবার কৃমির ওষুধ দেওয়া উচিত। তবে বাচ্চা মুরগির ক্ষেত্রে একুশ দিন পর পর, বড় মুরগির ক্ষেত্রে ষাট দিন একবার। আর সবচেয়ে ভালো হয় যদি ঔষধ পাল্টে পাল্টে ব্যবহার করা হয়, যাতে কৃমি শরীরে প্রতিরোধ গড়ে তুলতে না পারে। আপনারা যদি অর্গানিক বা হালাল পদ্ধতিতে মুরগি পালন করতে চান তাহলে প্রাকৃতিক কৃমির ঔষধ ব্যবহার করতে পারেন, যেমন নিম পাতার রস, লাউ বীজের গুঁড়া বা রসুনের নির্যাস। তবে সেগুলো ধীরে কাজ করে। একজন খামারির সবচেয়ে বড় সফলতা তখনই আসে যখন সে প্রতিদিন মুরগির খাবার, পানি, ঔষধ সব কিছু যত্ন রাখে। খামার মানে শুধু লাভ না, খামার মানে দায়িত্ব, মমতা আর শেখার জায়গা।
আপনারা যদি এই ভিডিও থেকে সামান্য হলেও কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিতে পারেন। কমেন্টে জানাবেন আপনারা কী ধরনের ঔষধ ব্যবহার করে থাকেন এবং কিভাবে ব্যবহার করেন। আর খামার বিষয়ক নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এই ছিল আজকের মতো, দেখা হবে নতুন ভিডিওতে নতুন অভিজ্ঞতা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।